আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার থেকে। আর আজকে আপনাদেরকে একটা ঈদের লেটেস্ট নতুন ডিজাইন একটা ড্রেস দেখিয়ে দিব। এই ড্রেসটার নাম হচ্ছে করাচি কামিজ। এই করাচি কামিজটা কিন্তু এই প্রথম আপনাদেরকে আমি দিচ্ছি টপস কর্নার থেকে। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে আফগানি ড্রেসের, দ্বিতীয় ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে করাচি কামিজের। অনেক সুন্দর এই কামিজটা, একেবারে নতুন মডেলে চলে আসছে এখন টপস কর্নারে, আপনারা সকলেই পাবেন। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে। অনেক চমৎকার এই করাটি করাচি কামিজটা। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা আছে। অনেক চমৎকার কামিজটা। আর এটার সাথে একটা করাচি প্যান্ট আছে, প্যান্টটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্টটা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা আছে। কোমরে ইলাস্টিক দেওয়া আছে, বাচ্চাদের হবে, যে কোনো বাচ্চাদের। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন পার্টি আর ওড়নাটা অনেক সুন্দর। এই করাচি কামিজটা কিন্তু আপনারা ঈদের একটা লেটেস্ট ডিজাইনে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা ঈদের নতুন ডিজাইন একটা ড্রেস পরাতে চাচ্ছেন বাচ্চাদের, একটু ভাইরাল টাইপ ড্রেসটা আর কি, এটা আপনারা করাচি কামিজের মধ্যে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, দেখেন এটা একেবারে কিন্তু নতুন একটা মডেল চলে আসছে করাচি কামিজ। এটা আপনারা মিনিমাম কত থেকে বাচ্চাদের দেওয়া যাবে?
এটা জি তিন থেকে,
তিন থেকে ছয়। এটা তিন থেকে ছয় বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। আর প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা হবে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে আঠাইশো পঞ্চাশ টাকা। আর এটা কালারগুলো এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আঙ্গুর কালারের মধ্যে অনেক চমৎকার। আর এগুলো কিন্তু আপনারা করাচি কামিজের কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা কিন্তু একেবারে নতুন আসছে, ড্রেসটার নামটাও নতুন, করাচি কামিজ। যারাই নেবেন আপনারা আগে অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। আর ভাইয়ের কিন্তু স্টক সীমিত। এটা আপনারা তিন থেকে ছয় বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন ঈদ কালেকশনে। এই করাচি কামিজটা সম্পূর্ণ পার্টিওয়ার কাজ করা থাকবে। আবারও বলে দিচ্ছি, উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে, একটা করাচি প্যান্ট থাকবে সাথে প্যানেলে কাজ করা, আর একটা পার্টিওয়ার ওড়না পেয়ে যাবেন আপনারা। আর এটার প্রাইসটা পড়বে আঠাইশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালার আছে এটার, আর এটা দুটো কালার, এটার আমরা দুটো কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম।
না, এটা দুটো কালার হয়। কাপড়টা খুব সফট, কাপড়টা খুব সফট, জর্জেটের উপর।
আর কাপড়গুলো কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কোমর ইলাস্টিক আছে, ইলাস্টিক লাগিয়ে, ইলাস্টিক যেহেতু আছে আপনারা ইজিভাবে পরতে পারবেন। আর এগুলো আপনারা ঈদের লেটেস্ট মডেলে গাউসিয়া থেকে পেয়ে যাচ্ছেন করাচি কামিজ। যারা নেবেন তারা আগে অর্ডার করবেন, আগেই বলে দিচ্ছি, স্টক সীমিত। পরবর্তী কালার কালেকশন দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের খুব সুন্দর আরেকটা করাচি কামিজ দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর। এটা আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, অন্য একটা ডিজাইনে। এটা করা করাচি কামিজের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, কাটার করা খুবই চমৎকার। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু একেবারে আপনার ডিফারেন্ট প্রকৃতির পেয়ে যাবেন এই নতুন বছরের সালে, এই নতুন বছরের ঈদে দুই হাজার চব্বিশের একেবারে লেটেস্ট গাউসিয়া থেকে পেয়ে যাবেন। সম্পূর্ণ আনকমন একটা ড্রেস, নতুন ড্রেস। এটার নামটা হচ্ছে করাচি কামিজ। আর এটার সাথে কিন্তু একটা করাচি প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা হবে সতেরোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে সতেরোশো টাকা। তিন থেকে ছ বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন।
জি
আর এটা কালার আছে, এটার আরেকটা কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
জি ভাই, দুটো কালার।
দেখি ভাইয়া পরবর্তী কালারটা।
এটা আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা হচ্ছে অ্যাশ কালার।
এটার দুইটা কালার আপনারা পাবেন।
জি ভাই,
এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। এই যে দেখেন অনেক সুন্দর করাচি কামিজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। গাউসিয়া দোতলায় টপস কর্নারে আসলে এগুলো আপনারা এখন অ্যাভেলেবেল নিতে পারবেন। আর যারা আগে চলে আসবেন তারা আগে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা সতেরোশো টাকা ভাই।
এগুলোর প্রাইস পড়বে সতেরোশো করে। এগুলোর সাইজ থাকবে তিন থেকে ছয় বছর বাচ্চাদের জন্য।
ছ বছর বাচ্চা।
তিন থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা স্পেশাল এই কালেকশনগুলো নিতে পারবেন গাউসিয়া দোতলায় টপস কর্নারে আসলে।
জি ভাই,
পরবর্তী কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আরেকটা করাচি কামিজ দেখাচ্ছি। এটাও কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে অন্য একটা ডিজাইনে। এই যে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে পুরো বডিতে। খুবই আকর্ষণীয় ড্রেসগুলো। যখন আপনারা মার্কেটে আসবেন বা ধরবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা আনকমন এবং ডিফারেন্ট। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো আপনারা করাচি কামিজ কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্ট আমরা একটু দেখিবেন। প্রত্যেকটা প্যান্টের কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, বাচ্চারা পরতে পারবে। আর নিচের প্যানেল দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আরেকটা কালার আছে, এই যে দেখেন দুইটা কালার। এটা কি কালার ভাই?
এটা আঙুর কালার।
এটা আঙ্গুর কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো সাইজ থাকবে তিন থেকে ছয় বছর বাচ্চাদের জন্য, একেবারে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন, সম্পূর্ণ আনকমন। ঈদের একটা নতুন ড্রেস করাচি কামিজ। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। প্রাইসটা কত থাকবে?
এটা সতেরোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে সতেরোশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আরেকটা করাচি কামিজ দেখাচ্ছি। এটা মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে সফট জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে দেখেন সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। অনেক চমৎকার ড্রেসটা দেখেন, কাজগুলো দেখেন, তিন চার রকমের সুতোর কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, লেস লাগানো আছে। অনেক চমৎকার ড্রেসটা। এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। হাতাটা দেখেন খুব সুন্দরভাবে ইউনিক কাজ করা, দেখেন সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। এই ড্রেসগুলো কিন্তু আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নারে আসলে সরাসরি নিতে পারবেন। সম্পূর্ণ ব্যতিক্রম আনকমন থাকবে ঈদের নতুন ড্রেস হিসাবে। আর প্রাইসটা কত থাকবে ভাই এটা?
এটা সতেরোশো টাকা ভাই।
এটার প্রাইসটা পড়বে সতেরোশো টাকা। সাইজটা থাকবে তিন থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের জন্য। এই যে দেখেন করাচি প্যান্টটা কিন্তু প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, লেস লাগানো থাকবে। আর এটার সাথে একটা পার্টি আর ওড়না আছে, ওনার সাইডে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। অনেক চমৎকার ড্রেসগুলো। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
জি ভাই,
যারা বিশেষ করে আপনারা এবার ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের আনকমনের মধ্যে নতুন ডিজাইনের ড্রেস আপনারা বাচ্চাদের জন্য পরতে চাচ্ছেন, এই করাচি কামিজটা আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু not available, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, সম্পূর্ণ আনকমন একটা প্রোডাক্ট। এই যে দেখেন হাতের মধ্যে কাজ করা আছে। আর বিশেষ করে বলছি টপস কর্নারে কিন্তু প্রোডাক্টগুলো স্টক সীমিত থাকে। যারা অর্ডার করবেন প্লিজ আপনারা আগে অর্ডার করবেন, পরবর্তীতে কিন্তু অর্ডার নেওয়া যায় না। আর এগুলোর প্রাইস কত পড়বে?
এটা শুধু সব সতেরোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে সতেরোশো টাকা। তিন থেকে ছয় বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন টপস কর্নারের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যারা সরাসরি আসতে চান। দোকানের নাম হচ্ছে টপস কর্নার। এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবেই নেওয়া যায়। আর অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এক বাই শূন্য নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা ভাইয়ের নামটা একটু বলেন, রতন ভাই, অনেকেই চেনেন আপনারা। ওনার কাছ থেকে কিন্তু সরাসরি ড্রেসগুলো আপনি নিতে পারবেন অথবা ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। আর বিশেষ করে যারা অর্ডার আগে করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আর স্ক্রিনশটটা সাথে নিয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম।